নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো ঝুরঝুরে নুডলস। অনেকেই আছে এই নুডলস পারফেক্টভাবে বানাতে পারে না। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সবাই পারফেক্টভাবে নুডলসটি বানাতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে 1 চামচ লবণ দিয়ে জল ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর ভেতরে এই কোকোকোলা নুডলস 2 প্যাকেট দিয়ে দেব। এখানে আমি কোকোকোলা চিকেন নুডলসটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নুডলস নিয়ে নিতে পারেন। এইবার আমি নুডলসটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। কতটা সিদ্ধ করলে নুডলস রানলে পারফেক্ট হবে সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। যখন একটা নুডলস এভাবে হাত দিয়ে চেপে দেখবেন একটা তারের মতো হচ্ছে, তখন নামিয়ে নেব। গরম জল ফেলে ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নুডলসটাকে ঠান্ডা করে জল ঝরিয়ে নেব। এইবার নুডলস রান্না করার জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে তেল ভালোভাবে গরম হলে এখানে আমি 4টা ডিম ভালোভাবে ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাহলে ডিমগুলো বেশি গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না আর খেতে ভীষণ মজা লাগবে। বেশিক্ষণ ভাজা যাবে না, অল্প একটু ভেজে নিয়ে আমি ডিমটাকে উঠিয়ে নিচ্ছি। আবারও একই কড়াইতে তেল দিয়ে আমি প্রথমে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। মোটামুটি হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি এর ভেতরে দিয়ে দেব কুচি করে রাখা ঝাল। এখানে আমি 8টা 10টা মতো ঝাল নিয়েছি আর 4-5টা পেঁয়াজ নিয়েছি। এইবার এর ভেতরে শুকনো ধনে পাতা দিয়ে দেব। আমি এখানে পাতাগুলোকে শুকিয়ে রেখেছিলাম, আপনারা কাঁচাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি ডিম দিয়ে দেব। এবার ডিমটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইবার আমি ডিমের ভেতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর দেব হাফ চামচ ঝালের গুঁড়ো। এবার ডিমের সাথে ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব আর ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। এখানে একসাথে ডিম আর পেঁয়াজ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে আমি নুডলস দিয়ে 2টা কাঁটা চামচের সাহায্যে এইভাবে নুডলসটা মাখিয়ে নেব ডিমের সাথে। হাতা দিয়ে এখানে মাখাতে গেলে একটু ঝামেলা হয়, কিন্তু কাঁটা চামচ দিয়ে মাখালে নিমেষেই নুডলসটা ডিমের সাথে মাখানো হয়ে যায় আর তলে লেগেও যায় না।
এই পর্যায়ে আমি হাতা দিয়ে ডিমগুলোকে তল থেকে উপরে উঠিয়ে নিয়ে ভালোভাবে নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি এর ভেতরে নুডলসের মশলা দিয়ে দিলাম, আর দিলাম সামান্য একটু হলুদ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো ঝালের গুঁড়ো, আর দেব ধনে জিরের গুঁড়ো, আর দেব জিরের গুঁড়ো। এবার আবার ওই মশলাটাকে নুডলসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাগুলো দিলে নুডলসে আর এক্সট্রা কোনো মশলা দেওয়ার প্রয়োজন হয় না, আর খেতে কিন্তু ভীষণ মজা লাগে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এইবার আমি এর ভেতরে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু নুডলসের স্বাদ অনেকটা বেড়ে যায়। এবার একটু টেস্ট করে দেখবেন লবণ হয়েছে কি না। আমার লবণ কম হয়েছিল, এর জন্য আমি আবার একটু লবণ দিয়ে নিয়েছিলাম। মশলা মিশানোর পরে 5 মিনিট মতো নুডলসটাকে রান্না করে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার নুডলসটা কতটা ঝুরঝুরে হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটা পুরো ফলো করলে আপনারা এমন বাসায় ঝুরঝুরে নুডলস তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।